আজকের আলোচনার বিষয়বস্তু হল চাণক্যনীতির একটি খুবই আকর্ষণীয় দিক, কেন জীবনের কিছু কথা আমাদের গোপন রাখা উচিত। আমাদের হাতে একটি উৎস রয়েছে যা এই প্রাচীন জ্ঞানের ওপর বেশ কিছুটা আলোকপাত করে।
হুম।
আমরা তো এমন একটা সময় বাস করি যেখানে সবকিছু, মানে সবকিছুই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করাটাই যেন একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই উৎস বলছে বিচক্ষণতার পরিচয় ঠিক তার উল্টো।
ঠিক তাই। উৎসটি আমাদের একেবারে গোড়ার একটা প্রশ্ন করতে বাধ্য করে যে আমরা কি সব কথা সবাইকে বলার জন্য সত্যি বাধ্য?
তাই তো।
চাণক্যের দর্শন কিন্তু ঠিক এর উল্টো। তার মতে কৌশলগত নীরবতা, বা যাকে বলে স্ট্র্যাটেজিক সাইলেন্স, ওটা হলো নিজেকে রক্ষা করার আর নিজের লক্ষ্য অর্জন করার অন্যতম সেরা একটা উপায়।
বাহ!
উৎসটিতে একটা লাইন আছে জানেন, হর চেহারা মুস্কুরাতা হ্যায় লেকিন হার মুস্কান সচ্চি নেই হতি।
মানে প্রতিটি হাসিমুখী আন্তরিকতার প্রতীক নয়।
একদম। এই ভাবনাটা থেকেই কিন্তু গোপনীয়তার প্রয়োজনীয়তাটা শুরু হয়।
চলুন তাহলে গভীরে যাওয়া যাক। উৎসটি বলছে যে চাণক্য পাঁচটি নির্দিষ্ট বিষয় গোপন রাখার পরামর্শ দিয়েছেন। প্রথম বিষয়টি হল নিজের ভবিষ্যতের পরিকল্পনা। কিন্তু এটা তো বেশ অবাক করার মতো। আমরা তো প্রায়ই শুনি যে নিজের লক্ষ্য সবার সাথে শেয়ার করলে নাকি কাজটা করার জন্য অনুপ্রেরণা বাড়ে। তাহলে চাণক্য কেন এটা গোপন রাখতে বলছেন?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এর পেছনে মনস্তাত্ত্বিক এবং বাস্তবসম্মত মানে দুটো কারণই আছে।
আচ্ছা।
প্রথমত মনস্তাত্ত্বিক কারণটা হলো যাকে ইংরাজিতে বলে premature sense of completion.
Premature sense of completion, সেটা কি রকম?
জি। যখন আমরা আমাদের বড় কোনো পরিকল্পনার কথা সবাইকে বলে বেড়াই, তখন মানুষের প্রশংসা বা আলোচনা শুনে আমাদের মস্তিষ্কে এক ধরনের অনুভূতি তৈরি হয়, যেন কাজটা অনেকটাই হয়ে গেছে।
হুম হুম
এই অনুভূতিটা আসল কাজটা করার জন্য যে খিদে বা উদ্দীপনা দরকার সেটাকে কমিয়ে দেয়।
ও আচ্ছা, তার মানে বাহবা পাওয়ার লোভটা আসল কাজ করার ইচ্ছেকেই নষ্ট করে দেয়। বেশ যুক্তিযুক্ত।
ঠিক। নিউ ইয়ার রেজলিউশনের কথা ভাবুন না, কতজনই তো জানুয়ারির এক তারিখে ফেসবুকে বিশাল পোস্ট দিয়ে পরিকল্পনা জানায়।
হ্যাঁ, তা তো করেই।
কিন্তু জানুয়ারি পনেরো তারিখের মধ্যেই সব আগ্রহ শেষ।
এটা একদম সত্যি। আর বাস্তবসম্মত কারণটা কি?
বাস্তবসম্মত কারণটা আরও সরাসরি। যখন আপনি নিজের পরিকল্পনা প্রকাশ করেন, তখন আপনি নিজের অজান্তেই সমালোচক এবং প্রতিযোগী তৈরি করেন।
প্রতিযোগী?
হ্যাঁ, সবাই আপনার ভালো চায় এই ধারণাটা একটু শিশুসুলভ, তাই না? কেউ কেউ ঈর্ষা থেকে আপনার পথে বাধা সৃষ্টি করতে পারে, আপনার আইডিয়া চুরি করতে পারে, অথবা আপনাকে ভুল পথেও চালিত করতে পারে।
হুম।
চাণক্যের মতে যতক্ষণ না আপনার পরিকল্পনা সফল হচ্ছে, ততক্ষণ সেটা আপনার মস্তিষ্ক আর কাগজের মধ্যেই থাকা উচিত।
কাজটা যখন কথা বলবে, তখন আপনাকে আর নিজে মুখে কিছু বলতে হবে না।
কিন্তু এর একটা উল্টো দিকও তো আছে। আমরা যেমন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখি, মানে এমন বন্ধু বা পরামর্শদাতা যাদের কাছে আমরা আমাদের লক্ষ্যের কথা বলি, যাতে তারা আমাদের কাজের অগ্রগতি নিয়ে প্রশ্ন করতে পারে।
হ্যাঁ,
এই অভ্যাসটা তো বেশ কার্যকরী। চাণক্যের নীতিটি তাহলে এই ধারণার বিরোধী?
না না, মোটেও বিরোধী নয়। এখানেই তো চাণক্যের প্রজ্ঞার গভীরতা। তিনি নির্বিচারে সব গোপন রাখতে বলেননি, বরং বলেছেন সঠিক মানুষ চিনতে।
আচ্ছা,
আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা গুরু একজন বা দুজন হতে পারে, যাদের উপর আপনার অগাধ বিশ্বাস আছে এবং যারা সত্যি আপনার ভালো চায়।
ঠিক।
চাণক্যের আপত্তিটা হল গণহারে বা নির্বিচারে নিজের পরিকল্পনার কথা ঘোষণা করা নিয়ে। তিনি বিচক্ষণতা আর প্যারানয়ার মধ্যে একটা সূক্ষ্ম রেখা টানতে বলেছেন।
বাহ, খুব সুন্দর বলেছেন।
সবার কাছে ঢাকঢোল পেটানো এক জিনিস, আর বিশ্বস্ত উপদেষ্টার সাথে পরামর্শ করা সম্পূর্ণ ভিন্ন জিনিস।
পরিষ্কার হল বিষয়টা। তাহলে দ্বিতীয় পয়েন্টে আসা যাক। উৎস বলছে নিজের আর্থিক অবস্থা, তা সে যতই ভালো বা খারাপ হোক, গোপন রাখা উচিত। আজকের যুগে যেখানে কে কত টাকার মালিক তা নিয়ে এত আলোচনা, সেখানে এই পরামর্শটা তো বেশ কঠিন মনে হচ্ছে। কেন এই গোপনীয়তা?
এর কারণ হল অর্থ মানুষের সম্পর্ককে খুব সহজে প্রভাবিত করতে পারে।
হুম,
ধরুন আপনার আর্থিক অবস্থা খুব ভালো, যদি সবাই এটা জেনে যায়, তবে আপনার চারপাশে এমন মানুষের ভিড় বাড়বে যাদের উদ্দেশ্য হবে আপনার কাছ থেকে সুবিধা নেওয়া, আন্তরিক বন্ধুত্ব নয়।
ঠিক।
আবার যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় এবং আপনি সবার কাছে তা বলে বেড়ান, তবে দুটো ঘটনা ঘটতে পারে।
কী রকম?
এক, কেউ কেউ আপনাকে করুণা করবে, যা আপনার আত্মসম্মানকে আঘাত করবে।
হুম।
দুই, অন্যরা আপনার এই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। চাণক্য মনে করতেন আর্থিক অবস্থার প্রকাশ একজন মানুষকে খুব ভালনারেবল বা অরক্ষিত করে তোলে।
কিন্তু যদি সত্যি আর্থিক সাহায্যের প্রয়োজন হয়, তখন তো মুখ খুলতেই হবে। এই উপদেশটা কি তখন মানুষকে আরও একা করে দেবে না?
আবারও সেই বিচক্ষণতার প্রশ্ন। চাণক্য সাহায্য চাইতে বারণ করেননি। তিনি নিজের আর্থিক অবস্থাকে নিজের পরিচয়ের অংশ বানিয়ে সবার সামনে তুলে ধরতে বারণ করেছেন।
ও আচ্ছা।
যখন আপনার সাহায্যের প্রয়োজন, তখন এমন ব্যক্তির কাছে যান যিনি আপনাকে সাহায্য করার ক্ষমতা রাখেন এবং যার ওপর আপনার আস্থা আছে। এটাকে বলা হয় স্ট্র্যাটেজিক ডিসক্লোজার বা কৌশলগত প্রকাশ।
Strategic disclosure.
হ্যাঁ, সবার কাছে নিজের দুর্দশার কথা বলে বেড়ানো আর নির্দিষ্ট জায়গায় সমাধান খোঁজার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এটা আপনার সম্মান এবং নিয়ন্ত্রণ দুটোই বজায় রাখে।
আচ্ছা, তৃতীয় যে বিষয়টির কথা বলা হয়েছে তা হল নিজের ব্যক্তিগত দুর্বলতা বা অতীতে পাওয়া কোনো অপমান। এটা শুনে আমার একটু খটকা লাগছে।
আজকাল তো ভালনারেবিলিটি বা দুর্বলতা প্রকাশ করাকে সাহসের প্রতীক হিসেবে দেখা হয়।
হ্যাঁ, ঠিক।
বলা হয় নিজের দুর্বলতা শেয়ার করলে নাকি মানসিক চাপ কমে। চাণক্যের দর্শন কি এখানে একটু সেকেলে মনে হচ্ছে না?
ছিলেন না, কিন্তু তিনি মানুষের আচরণ খুব ভালো বুঝতেন।
হুম।
যখন আপনি আপনার উপর হওয়া কোনো অপমান বা আপনার কোনো গভীর দুর্বলতার কথা বারবার বলেন, তখন আপনি নিজের অজান্তেই সেই ঘটনাটাকে নিজের পরিচয়ের একটা অংশ করে তোলেন।
মানে নিজের আইডেন্টিটি বানিয়ে ফেলা।
একদম। আপনি নিজেকে একজন ভিকটিম বা শিকার হিসাবে দেখতে শুরু করেন এবং অন্যরাও আপনাকে সেভাবে দেখে। আর দ্বিতীয়ত, আপনার দুর্বলতার কথা যদি কোনো ভুল মানুষের কানে যায়,
হুম, সে ভবিষ্যতে সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে।
ঠিক তাই, সে সেটাকে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে।
তাহলে কি নিজের কষ্ট বা অপমানগুলো মনের মধ্যে চেপে রাখতে হবে? এটা তো স্বাস্থ্যের জন্য আরও ক্ষতিকর।
না, চেপে রাখতে বলেননি। তিনি বলেছেন কার সাথে তা ভাগ করছেন সে বিষয়ে সচেতন হতে। আপনার থেরাপিস্ট, আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্য।
এরাই হলো সেই নিরাপদ জায়গা।
হ্যাঁ, এরাই হলো সেই সেফ স্পেস যেখানে আপনি আপনার দুর্বলতা প্রকাশ করতে পারেন। কিন্তু পাবলিক ফোরামে বা স্বল্প পরিচিত মানুষের কাছে নিজের অপমান বা দুর্বলতার কথা ফলাও করে বলার অর্থ হল নিজের নিয়ন্ত্রণের চাবিকাঠি অন্যের হাতে তুলে দেওয়া।
হুম, এটা একটা শক্তিশালী দৃষ্টিকোণ।
চাণক্যের মতে অপমানকে শক্তিতে রূপান্তরিত করা উচিত, সহানুভূতির জন্য বিক্রি করা উচিত নয়। অপমানটা হজম করে তা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠাটাই আসল জয়।
বাহ! এবার চতুর্থ বিষয়ে আসি, যা আমাদের খুব পরিচিত, পারিবারিক সমস্যা। আমরা প্রায়ই বলি, ঘরের কথা পরে জানিও না। চাণক্য কি একই কথা বলছেন?
হ্যাঁ, এবং এর পেছনে যুক্তিটা খুবই স্পষ্ট। পরিবার হলো একটা ইউনিটের মতো।
ঠিক।
যখন পরিবারের ভেতরের কোনো সমস্যা, ঝগড়া বা মতবিরোধ বাইরের মানুষের কাছে প্রকাশ করা হয়, তখন দুটো ক্ষতি হয়। প্রথমত, বাইরের লোক হস্তক্ষেপ করার সুযোগ পায়।
যা সমস্যাকে আরও জটিল করে তোলে।
একদম। আর দ্বিতীয়ত, পরিবারের সদস্যদের মধ্যে যে পারস্পরিক বিশ্বাস, তা ভেঙে যায়। একবার যদি পরিবারের কোনো সদস্যের মনে হয় যে তাদের ব্যক্তিগত কথা বাইরে চলে যাচ্ছে, তাহলে তারা আর ভবিষ্যতে মন খুলে কথা বলতে পারবে না।
এতে তো পরিবারের মূল ভিত্তিটাই নড়বড়ে হয়ে যায়।
ঠিক তাই।
কিন্তু এমন অনেক পরিস্থিতি তৈরি হয়, যেমন ধরুন গার্হস্থ্য হিংসা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ অপরাধমূলক কাজ, যেখানে তো বাইরের সাহায্য বা আইনি হস্তক্ষেপ জরুরি।
হুম।
সেক্ষেত্রে এই নীতি কি বিপজ্জনক হয়ে উঠতে পারে না?
অবশ্যই। আর এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। চাণক্যের এই নীতি সাধারণ সাংসারিক মতবিরোধ, মনোমালিন্য বা ধরুন সম্পত্তির ভাগাভাগি নিয়ে ঝামেলার ক্ষেত্রে প্রযোজ্য।
আচ্ছা।
এর উদ্দেশ্য হল পরিবারের সম্মান এবং একতাকে রক্ষা করা। কিন্তু যখন পরিস্থিতিটা অপরাধের পর্যায়ে চলে যায়, যখন কারো জীবন বা নিরাপত্তা বিপন্ন হয়, তখন সেটার পারিবারিক সমস্যা থাকে না।
তখন সেটা একটা সামাজিক বা আইনি সমস্যায় পরিণত হয়।
একদম।
সেই পরিস্থিতিতে নীরব থাকাটা বোকামি এবং অন্যায়। বিচক্ষণতা মানে হল কখন ঘরের কথা ঘরে রাখতে হবে আর কখন সাহায্যের জন্য চিৎকার করতে হবে, সেই পার্থক্যটা বোঝা।
চমৎকারভাবে ব্যাখ্যা করলেন। এবার শেষ এবং পঞ্চম পয়েন্ট। উৎস অনুযায়ী এটি হল নিজের আধ্যাত্মিক জ্ঞান বা মন্ত্র। আজকের দিনে মন্ত্র বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি কোনো বিশেষ জ্ঞান বা দক্ষতার কথা বলা হচ্ছে?
একদম। একে আজকের প্রেক্ষাপটে বলা যেতে পারে আপনার সিক্রেট সস বা আপনার সাফল্যের পেছনের মূল কৌশল।
Secret sauce?
হ্যাঁ, এটা হতে পারে আপনার ব্যবসার কোনো বিশেষ পদ্ধতি, আপনার কোনো বিরল দক্ষতা বা আপনার কোনো ব্যক্তিগত দর্শন যা আপনাকে এগিয়ে রাখে। চাণক্য মনে করতেন যে জ্ঞান বা কৌশল আপনাকে অন্যদের থেকে আলাদা করে,
মানে যা আপনার শক্তির মূল উৎস।
হ্যাঁ, যা আপনার শক্তির মূল উৎস, তা নির্বিচারে সবার সাথে ভাগ করে নেওয়া উচিত নয়, কারণ এতে সেই জ্ঞানের মূল্য এবং কার্যকারিতা দুটোই কমে যায়।
উদাহরণ দিলে কেমন হয়?
এটা অনেকটা কোকাকোলার গোপন ফর্মুলার মতো। যদি সবাই এটা জেনে যায়, তাহলে কোকাকোলার আর কোনো বিশেষত্বই থাকবে না।
তার মানে এটা এক ধরনের আত্মরক্ষামূলক কৌশল, যাতে নিজের জোশাক বা কম্পিটিটিভ এজ বজায় থাকে।
ঠিক।
কিন্তু জ্ঞান তো ভাগ করলে বাড়ে, এই কথাটা কি তাহলে ভুল?
কথাটা ভুল নয়, কিন্তু অসম্পূর্ণ। কোন জ্ঞান ভাগ করতে হবে আর কোনটা নয়, সেটা বুঝতে পারাটাই হল প্রজ্ঞা।
হুম।
সাধারণ জ্ঞান যা সমাজের উপকারে আসে তা অবশ্যই ভাগ করা উচিত, কিন্তু যে বিশেষ জ্ঞান বা কৌশল আপনার পরিচয়, আপনার রুটি রুজি এবং আপনার সুরক্ষার সাথে জড়িত, তা রক্ষা করাটাও আপনার দায়িত্ব। একজন দাবাড়ু যেমন তার পরবর্তী কয়েকটি চালের কথা প্রতিপক্ষকে বলে দেয় না,
তেমনি জীবনের খেলায় নিজের কিছু কৌশল গোপন রাখাই বুদ্ধিমানের কাজ।
একদম।
তাহলে আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনা সারমর্ম করলে দাঁড়ায়, চাণক্যের নীতি অনুসারে গোপনীয়তা মানে প্রতারণা বা বিচ্ছিন্নতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ, বিচক্ষণতা এবং আত্মরক্ষার একটি শক্তিশালী হাতিয়ার।
না, মোটেও তা নয়।
ভবিষ্যতের পরিকল্পনা, আর্থিক অবস্থা, ব্যক্তিগত অপমান, পারিবারিক সমস্যা এবং নিজের সাফল্যের মূল কৌশল, এই পাঁচটি বিষয় কার সাথে, কখন এবং কতটা ভাগ করা হবে তার ওপরই আমাদের জীবনের শান্তি ও সাফল্য অনেকাংশে নির্ভর করে।
সবশেষে একটি ভাবনার বিষয় রেখে যাওয়া যাক। আমরা এমন এক যুগে বাস করি যেখানে ট্রান্সপ্যারেন্সি বা স্বচ্ছতাকে সর্বোচ্চ গুণ হিসেবে দেখা হয়।
হ্যাঁ, ঠিক।
আমাদের আজকের আলোচনা থেকে মনে হতে পারে চাণক্যের এই নীতিগুলো আজকের যুগের ঠিক উল্টো কথা বলছে।
প্রশ্নটা হল, চাণক্যের এই দর্শন কি আজকের দিনেও ততটাই প্রাসঙ্গিক?
নাকি এগুলো আমাদেরকে একে অপরের থেকে আরও দূরে সরিয়ে দিচ্ছে, আরও অবিশ্বাসী করে তুলছে? এই বিচক্ষণতা আর প্যারানয়ার মধ্যে যে একটা সূক্ষ্ম রেখা আছে, সেই রেখাটা আমরা নিজেদের জীবনে কিভাবে টানব?
এই প্রশ্নটার উত্তর হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।